পেশায় আপাদমস্তক একজন ভাঙারি ব্যবসায়ী আইনাল হক। দোকান থেকে বাসা আর মসজিদ ছাড়া যিনি পারতপক্ষে কোথাও যান না, এমন একজন শান্ত ও নিরীহ স্বভাবের ব্যবসায়ীকে বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইনের আওতায় এনে জেলের ভয় দেখিয়ে জোর করে গাড়িতে উঠিয়ে শহরে নিয়ে 2 লাখ টাকা জরিমানা করেছেন সদ্য বিদায়ী শেরপুরের নালিতাবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট মাসুদ রানা। এলাকাবাসী বলছেন, এটি আইনের অপব্যবহার, ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছেন আইনাল। তবে ওই ভাঙারি ব্যবসায়ী দোষ স্বীকার করেছেন বলে দাবি করেছেন ইউএনও। চ্যানেল বাংলার তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে। স্থানীয়দের মতে, উপজেলার নয়াবিল ইউনিয়নের নয়াবিল বাজারের একজন শান্ত ও নিরীহ স্বভাবের ভাঙারি ব্যবসায়ী আইনাল হক। দোকান থেকে রাস্তা, বাড়ির আঙিনা থেকে গোডাউন, সর্বত্র যার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ভাঙাচোরা লোহা আর প্লাস্টিক সহ নানা ধাতবের আসবাব ও যন্ত্রাংশ। চলতি বছরের গেল 25 অক্টোবর নয়াবিল এলাকায় ভোগাই নদীতে অবৈধ বালু উত্তোলন বিরোধী ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করে উপজেলা প্রশাসন। এক পর্যায়ে ভাঙারি ব্যবসায়ী আইনালের বাড়ির গেট ভেঙে ভেতরে প্রবেশ করেন ওই আদালতের বিচারক ইউএনও মাসুদ রানা।
আমার বাবা যখন নামাজ পড়ার জন্য উজু করতে ঢুকছে, আমার বাবার দোকান বন্ধ ছিল, পিছনে গেটও মারা ছিল, তালা দেওয়া ছিল। তারা একাই দোকান একাই খুলছে, পিছন দিয়ে গেটও বাইরে ভাঙচুর করে ভিতরে ঢুকছে।
বাড়িতে ছিলাম না, ওরা নিজেরাই দরজা ভাঙে আমার ভিতরে যায় আমার হস্তক্ষেপ করছে আর 2 লক্ষ টাকা জরিমানা নিয়েছে। আমি তারে ঋণ করে দিছি।
বাড়ির আনাচে কানাচে থাকা বিভিন্ন ভাঙারির সাথে পাওয়া যায় ভাঙাচোরা মেশিন ও এর যন্ত্রাংশ। ভাঙারি ব্যবসার লাইসেন্স থাকা সত্ত্বেও ভাঙাচোরা মেশিন থাকায় বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইনে ব্যবসায়ী আইনালকে পুলিশ পিকআপে উঠিয়ে নালিতাবাড়ী শহরে নিয়ে আসে ভ্রাম্যমাণ আদালত। 3 লাখ টাকা জরিমানা দাবি করে পরিশোধে ব্যর্থ হলে জেলে দেওয়ার কথা জানানো হয়। এই সময় আইনালের মেয়ের জামাতা অনেক অনুরোধ করে জরিমানা কমিয়ে 2 লাখে আনেন।
তারপর বললো যে জরিমানা নাকি 10 লাখ, আপনার 6 মাসের জেল। পরে ওনারা ওইখান থেকে ওনারা নিয়ে যাওয়ার সময় বলে গেল 3 লাখ টাকা জরিমানা করা হয়েছে আর 1 মাসের জেল। পরে নালিতাবাড়ী বাজারে আসলাম, আইসা ওনার সাথে অনেকক্ষণ কথাবার্তা বলার পরে লাস্ট পর্যন্ত মানে এভাবে স্বীকারোক্তি নিছে যে বালুর ব্যবসা করে। উনি টাকা 2 লাখ জরিমানা নেওয়ার পরে ওনারে আমরা ছাড়াই নিয়ে গেছি।
পরে ওই 2 লাখ টাকা পরিশোধের পর ছেড়ে দেওয়া হয় আইনালকে। এলাকাবাসী বলছেন, অন্যান্য ভাঙারি ব্যবসায়ীর মতো ফেরিওয়ালার কাছ থেকে সব ধরনের ভাঙারি কিনেন এবং বিক্রি করেন আইনাল। বালুর সাথে কোনো প্রকার সংশ্লিষ্টতা না থাকা সত্ত্বেও শুধুমাত্র ভাঙারি কেনার দায়ে জরিমানা করা হয় তাকে।
ভাঙ্গারি
কিনে বেচে এটাই আমরা দেখতেছি। আর বালুর ব্যবসা হিসেবে যে ওরা 2 লক্ষ টাকা জরিমানা করছে, সে তো বালুর ব্যবসার সাথে কোনোভাবেই জড়িত না, তাহলে এই জরিমানাটা করা ঠিক হয় না।
আসলে এই বেটা কিন্তু বালুর ব্যবসার সাথে কোনোভাবেই সম্পৃক্ততা জড়িত না। এই যে দৈনিক যে ফেরিওয়ালারা আসে, আইসা এরা আপনার উনার কাছে ওই নালিতাবাড়ি যেভাবে বিক্রি করে উনি এইভাবেই দেওয়া যাইতেছে টুকিটাকি মাল কেজি হিসাবে কিনে নেয়। আবার দেওয়া যাইতেছে যার দরকার পরে ওই আয়া হেরে কিনে নেয় ওই বেটার দিকে।
তারা বালু ব্যবসা করে না, সে বাঙালি কিনে বেচে। 15 জনে বালু ব্যবসা করে, মেশিন ভাঙ্গা লাগে কিনা অপরাধ, মেশিন কিনা বেচে।
তবে ভ্রাম্যমাণ আদালতের বিচারক ও ইউএনও মাসুদ রানা জোর করে তুলে এনে স্বীকারোক্তি আদায় ও জরিমানার বিষয়টি অস্বীকার করে জানিয়েছেন, নদীতে গভীর রাত পর্যন্ত দাঁড়িয়ে থেকে ভ্রাম্যমাণ আদালতে ভেঙে ফেলা মেশিন কেনায় বালুমহাল আইনে ওই ব্যবসায়ীর সংশ্লিষ্টতা পাওয়ায় তাকে জরিমানা করা হয়েছে।
বালু মহাল ও মাটি ব্যবস্থাপনা আইন 2010 সংশোধিত 2023 অনুযায়ী যদি কেউ বালু উত্তোলন করে কিংবা বালু উত্তোলনে সহযোগিতা করে কিংবা বালু উত্তোলনকারীর সাথে তার সংযোগ পাওয়া যায়, তাহলে তাকে এই আইনের মধ্যে আমরা অপরাধী হিসেবে গণ্য করি। আমরা যাকে জরিমানা করেছি মোবাইল কোর্টের মাধ্যমে সরেজমিন পরিদর্শন করে দেখা গেছে যে অবৈধ বালু উত্তোলনে যে সকল মেশিন ব্যবহৃত হয় ওই সকল মেশিন তার সরবরাহ করা, এবং আমরা মোবাইল কোর্টের মাধ্যমে যে সকল মেশিন ভাঙচুর করি বা অকেজো করা হয় সেগুলোকে সে সারা রাত জেগে থেকে সেগুলোকে সে মেরামত করে দেয়।
বাস্তবে ইউএনওর বক্তব্যের সাথে মিল পাওয়া যায়নি এলাকাবাসীর বক্তব্যে। তাদের মতে আইনের অপপ্রয়োগ করে ন্যায় বিচার থেকে বঞ্চিত করা হয়েছে ব্যবসায়ী আইনালকে। জান্নাতুল আফসানা, Channel Bangla.